বাংলাদেশের বর্তমানে বিতর্কিত একটি কাজ হলো টাকা থেকে মসজিদের ছবি পরিবর্তন করে মন্দিরের ছবি দেওয়া। এখন যে বিশাল বিস্তীর্ণ জায়গা জুড়ে যে আলোকসজ্জা দেখতে পাচ্ছেন, এটি কোনো বিয়ের প্রোগ্রাম বা ব্যক্তিগত কোনো উৎসব নয়। সদ্য টাকা থেকে পরিবর্তন হয়ে যে মসজিদ এসেছে আলোচনায়, এটি সে মসজিদ। আগামীকাল ঈদ উপলক্ষে এ মসজিদকে যেন আলোকসজ্জার চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে। শুধু মসজিদ নয়, আলো দিয়ে সাজানো হয়েছে এ মসজিদের বিস্তীর্ণ প্রান্তর। হ্যাঁ বন্ধুরা, এটি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আর ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটের একমাত্র সবথেকে বড় মসজিদ, যেখানে পুরা বাগেরহাট অঞ্চলের মানুষরাই আসে ঈদের নামাজে শরিক হতে। এ মসজিদে এত মানুষ হয় যে এ মসজিদে এক জামাতে সকল মানুষের নামাজ পড়া সম্ভব হয় না। তাই তো এ মসজিদে কালকেও তিনটি জামাত রাখা হয়েছে, সকাল সাতটাতে একটি জামাত এবং সকাল আটটা এবং সকাল নয়টা। এটি খুবই দুঃখজনক যে পূর্বে বাংলাদেশের বিশ টাকার নোটে যে মসজিদের ছবি ছিল, সে ছবি সরিয়ে এখন মন্দিরের ছবি বসানো হয়েছে। দুঃখজনক বলার কারণ এটাই, কারণ যেহেতু দুটো প্রতিষ্ঠানই ধর্মীয় প্রার্থনাগার, আমার নিজস্ব ব্যক্তিগত মনে হয় মসজিদ সরিয়ে মন্দির বসানোর থেকে মন্দিরকে একটি ভিন্ন নোটেও প্রদর্শন করা যেত। কারণ বাংলাদেশে যেহেতু আমরা অনেক ধর্মের মানুষ বসবাস করি, তাই প্রত্যেকের ধর্মের স্থাপনায় যদি টাকার নোটে থাকে সেটা সবার কাছেই ভালো লাগবে। তবে যাই হোক, ষাট গম্বুজ মসজিদ এমন কোনো মসজিদ নয় যেটা শুধু ছবির মাধ্যমেই বিশ্ববাসীর কাছে পরিচিতি লাভ করবে। এ মসজিদ ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি এখনও শতবর্ষী শৈল্পিক জীবন্ত নিদর্শন নিয়ে দাঁড়িয়ে আছে, যা শুধু খুলনা বা বাগেরহাটবাসীর নয়, পুরো বাংলাদেশেরই গর্ব। আর পবিত্র ঈদকে সামনে রেখে আলোকসজ্জায় সাজানো এই মসজিদ দেখতে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আরেকটি মজার বিষয় হলো, এই মসজিদ কিন্তু শুধুমাত্র মুসলিমদের কাছেই জনপ্রিয় কোনো জায়গা নয়, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হিন্দু ধর্মের মানুষের কাছেও কিন্তু এই মসজিদ অনেক জনপ্রিয়। এমনকি এই মসজিদের দিঘিকে হিন্দু ধর্মের লোকেরা ঠাকুর দিঘি নামেও ডেকে থাকে। তো আমার সকল বন্ধুদের খুলনা বাগেরহাট থেকে জানাই ঈদ মুবারক।